প্রিয় দেশবাসী, ভাই ও বোনেরা, ব্যস্ততার কারণে যারা পেপার পত্রিকা পড়তে পারেন না, দেশের খবর জানতে পারেন না, তাদের জন্য আমার এই চ্যানেলটি করা। এই চ্যানেলের মাধ্যমে দেশ বিদেশের বিশ্বের বিভিন্ন ধরনের খবর আপনারা পাবেন। বিশেষ করে যে কোনো পত্রিকার শিরোনাম নিয়ে প্রতিদিন সকালে আমি আলাপ আলোচনা করি। যেমন আজকের দৈনিক ইত্তেফাক শনিবার দশে মে শিরোনামগুলো আপনাদের পড়ে শোনাচ্ছি। আজ সারা দেশে গণজমায়েত কর্মসূচি ঘোষণা, আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে উত্তাল শাহবাগ। ডিএনএ এর বেশি মিশ্রণে দুই খুনির ছবি প্রস্তুত সম্ভাবনা নয়। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি গুরুত্বের সঙ্গে বিবেচনা করছে সরকার। দলগুলোর সঙ্গে আলোচনা করে দ্রুত সিদ্ধান্ত, ট্রাইব্যুনাল আইন সংশোধনের উদ্যোগ নেওয়া হয়েছে। আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা করছে সরকার, তারেক রহমান। শেওড়াপাড়ায় বাসা থেকে দুই বোনের লাশ উদ্ধার। আব্দুল হামিদ থাইল্যান্ড গেলেন লাল পাসপোর্টে। সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ থাইল্যান্ড গেছেন লাল পাসপোর্টে ব্যবহার করে। হজরত শাহজালাল বিমানবন্দর ইমিগ্রেশন সাবেক রাষ্ট্রপতি ব্যবহৃত পাসপোর্ট নম্বর লাস্টে পনেরো, সাধারণ লাল পাসপোর্ট নম্বর কোড ডি, ডিতে ডিপ্লোম্যাটিক পাসপোর্ট বোঝাতে হয়। ভারতের বিভিন্ন স্থানে গোলাবর্ষণ, আজাদ কাশ্মীরের মুজাফফরাবাদের ব্ল্যাক আউট। নানা নাটকীয়তা সেজে আইবি গ্রেপ্তার। আব্দুল হামিদের বিদেশ গমনে বাধা দেওয়ার দায়িত্ব আইন মন্ত্রণালয়ের নয়, আসিফ নজরুল। দ্রুত সিদ্ধান্ত না এলে ঢাকায় মার্চ করবে সমগ্র বাংলাদেশ, নাহিদ। আওয়ামী লীগকে নিষিদ্ধের সিদ্ধান্ত সরকার নির্বাচন কমিশনের ডক্টর মঈন খান। পনেরো বা তার কম বয়সে যৌন সহিংসতার শিকার প্রতি পাঁচ নারীর একজন, গবেষণার তথ্য। শেখ হাসিনার বিরুদ্ধে জুলাই গণহত্যার রিপোর্ট দাখিল সোমবার। জুলাই গণ অভ্যুত্থানের সংগঠিত মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে সোমবার তদন্ত তদন্ত প্রতিবেদন দাখিল করতে পারে তদন্ত সংস্থা। শুক্রবার tribunal chief prosecutor advocate M Tajul Islam এক পেজ ফেসবুক পোস্টে এ তথ্য জানিয়েছে। পোস্টে তিনি বলেছেন, আন্তর্জাতিক অপরাধার অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা শেখ হাসিনার বিরুদ্ধে জুলাই গণহত্যার তদন্ত রিপোর্ট আগামী সোমবার চিফ প্রসিকিউটর বরাবরে দাখিল করবে আশা করছি। চট্টগ্রাম মহানগরী এলাকায় ধূর্ত পুকুর খাল ভরাট হয়ে বিলীন হয়ে যাচ্ছে। উক্ত দলকে বেশি ভরসা করে বিনিময়ে পেয়েছি অশ্বডিম্ব, কয়েকটি কথা শিরোনাম ফেসবুক পোস্টে মাহফুজ। লুঙ্গি গামছার প্রসারেই তাঁতকুঞ্জ সিরাজগঞ্জ। সৈয়দপুর থানায় হামলা ভাঙচুর, কনস্টেবল আহত, আটক নয়। রাজশাহীতে আগেই আম পাড়ছেন অসাধু ব্যবসায়ীরা। প্রিয় দেশবাসী, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন প্রতিদিন সংবাদ শুনতে।